আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আমার প্রিয় ভাই বোন শুভাকাঙ্ক্ষী আপনারা সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে ভালো আছি। তো যাই হোক, যে কথা বলতেছিলাম, বেশ কয়েকদিন যাবৎ আমার চ্যানেলে কিন্তু বড় কোনো ভিডিও আপলোড করতে পারি নাই, আমি এতটাই ব্যস্ত ছিলাম। তো এখানে আমাদের বাসার ছাদে আর কি হলুদের অনুষ্ঠান করছিলাম। তো তুমি কোন শহরের মাইয়া গো, এই গানের তালে তালে আমার বড় ছেলে, আমার মেয়ে, আমার নাতিন, আমার ননদের ছেলে আর কি, ভাগিনা, ওরা একসাথে আর কি এই গানের তালে তালে নাচ করছিল খুব সুন্দর করে। আরও বিভিন্ন রকম গানেও ওরা নাচছিল। তো সব কিছু তো দেওয়া আসলে সম্ভব না। আর আমার বড় ছেলের বিয়ের কথাবার্তা পাকা হয়েছিল আরও 2 বছর আগেই। তো আমরা অনুষ্ঠান করতে আর কি বিভিন্ন কারণে একটু দেরি হয়ে গেছে। তো হঠাৎ করে আমাদের বিয়ের অনুষ্ঠানের তারিখ পড়ে গেল। তো বিয়ের দিন তারিখ ঠিক করার পর আর কি মাত্র 10-15 দিন টাইম ছিল। এর ভিতরে আমাদের সমস্ত কেনাকাটা, যত যাবতীয় বিয়েতে যা কিছু খরচপাতি, বিভিন্ন রকম আয়োজন, সব কিছু আমরা আসলে নিজেরা নিজেরাই সব তাড়াহুড়ো করে ঠিক করছি। তো যাই হোক, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। তো আমার ছেলেকে প্রথমে আমি আর ওর আব্বু মিলে হলুদ ছোঁয়াটা দিলাম, প্রথম হলুদ ছোঁয়া। তারপর এখানে মুরব্বী হিসাবে আমার মামা শ্বশুর, ছোট মামা শ্বশুর, মামি শাশুড়ি, ওনারা হলুদ দিলেন। এরপর আমার বড় ভাসুর, ভাবি সহ ওনারা দিলেন। তারপর এক এক করে যারা ছিলেন আত্মীয় স্বজন সবাই আর কি হলুদ ছোঁয়াটা ওকে দিল আর কি। এর মধ্যে নাচ গান, খাওয়া দাওয়া তো চলছিলই। তো মাশাল্লাহ সব কিছুই সুন্দরভাবে ঠিকঠাক মতোই চলছিল। খাওয়া দাওয়ার শেষে আর কি হঠাৎ করেই অল্প অল্প করে বৃষ্টি পড়তেছিল। আর ছাদের উপরে যে তেরপাল দেওয়া হয়েছিল ওটা অর্ধেক দেওয়া হয়েছিল, পুরোটা দেওয়া হয় নাই। তো যখন একটু একটু করে বৃষ্টি পড়ে তখন সবাই বসার চেয়ার নিয়ে সামনের দিকে এগিয়ে আসে, আর একটু বৃষ্টি থেমে গেলে আবার সবাই পিছনের দিকে সরে যায়। তো সব কিছু মিলাই আলহামদুলিল্লাহ অনুষ্ঠানটি খুব সুন্দরভাবে শেষ করলো। তো এর মধ্যে কিন্তু আমি এখানে আর কি ছাদে ছিলাম না, আমার মোবাইলটা অন্য কারো কাছে ছিল, ওরাই আমাকে একটু একটু করে ভিডিও করে দিয়েছে। আমি বলিও নাই, ওরা নিজ থেকে আমার মোবাইলে একটু ভিডিও করছে, সেজন্যই আমি এই ভিডিওটা আপলোড দিতে পারছি। আমার ছেলের বিয়ে বলে কথা, আমি নিজ হাতে নিজ দায়িত্বে সব কিছু পালন করছি আলহামদুলিল্লাহ। এই ধরনের কাজগুলো দায়িত্ব নিয়ে করতে আমার কাছে খুব ভালো লাগে, যেহেতু আমি অন্য কারো কাছে এই দায়িত্বগুলো দিয়ে নিজে শান্তি স্বস্তি পাই না। তো সব দিকে আমার দেখশন করতে হয়েছে। তো মেহমান যারা হলুদের অনুষ্ঠানে ছাদে আসছিলেন, তো তারা আর কি খাওয়া দাওয়া শেষ করে হলুদের অনুষ্ঠান শেষ হওয়ার পর মাঝখানেও যারা চলে যায়, তো যাওয়ার সময় আমার বাসা হয়ে আর কি দেখে শুনে তারপর কথাবার্তা বলে যান। তো আমি যদি একটু এলোমেলো করি তাহলে তো এই অনুষ্ঠানটা আসলে এত সুন্দর জাঁকজমক হবে না আর কি, আত্মীয় স্বজন মেহমানরা এসে মজা পাবে না। তো আমি কি করলাম, আমি ভিডিও নিয়ে খুবই ব্যস্ত ছিলাম না, আমার মোবাইলটাও আমার কাছে ছিল না, আমার মোবাইলটা অন্য কারো কাছে ছিল, তারা একটু একটু ভিডিও করছে। আমি আমার কাজকর্ম নিয়ে, সাংসারিক দায়িত্ব নিয়ে আর কি ব্যস্ত ছিলাম। তো এখানে আমার ভিডিও এডিটে একটু এলোমেলো হয়েছে, কেউ কিছু মনে করবেন না। তো এইখানে হলুদের দিনে আর কি, একই দিনে হলুদ হয়েছিল, তো আগের দিনে আর কি এই হলুদের ডালা আর বিয়েতে যাবতীয় যা কিছু আমরা দিয়েছি তথ্য মেয়ের বাড়িতে যাবে আর কি, সেগুলো সাজগোজ নিয়ে আমার বাসায় আমার বোনের মেয়ে, আমার বোনের মেয়ের ঘরের নাতিন, আমার জাল, ছোট জায়েরা সবাই মিলে আর কি ব্যস্ত ছিল। তো ওরাই সাজিয়েছে সুন্দর করে সব কিছু। এখানে একটা মাছ, রুই মাছ এখানে সাজানো হয়েছে, সুন্দর করে শাড়ি পরিয়ে দিয়েছে এটাকে, গয়নাগাটি পরানো হয়েছে। তো সর্বপ্রথম আমার বড় ছেলের বিয়ে বলে কথা, আমার সাধ্যের ভিতরে যতটুকু ছিল সম্ভব আমি সবটুকু দিয়ে অনুষ্ঠানটি সুন্দরভাবে করার চেষ্টা করেছি। তো সবাই আলহামদুলিল্লাহ খুবই হাসি খুশি ছিল, ছোট বড় সবাই আর কি এই বিয়েতে খুব আনন্দ মুখরিত ছিল, সবাই অনেক মজা করছিল। তো যা যা নেওয়ার আর কি মেয়ের জন্য আমরা যা যা কেনাকাটা করেছি সব কিছু এভাবে ডালায় সাজিয়ে ওরা আর কি নিচে গাড়ি আছে, গাড়িতে করে নিয়ে যাবে। তো যে যেটা নিবে এক একজন এক একটা হাতে করে নিয়ে যাচ্ছে। বিয়ের কথা পাকাপাকি সময় আর কি, প্রথমে কথা ছিল ছেলে মেয়ের হলুদ একখানে একই জায়গায় হবে আর কি, একটা সেন্টারে আমরা একসাথে করব। তো যে কোনো কারণে আবার এই কথাটা আর কি উল্টোপাল্টা হয়ে গেছে। তো কথা ছিল আবার যে যার বাড়িতে আর কি ছাদে হলুদ করবে, আর না হয় যে কোনো সেন্টারে করবে। তো মেয়ের হলুদটা কিন্তু সেন্টারেই করা হয়েছে, আমরা আমাদের ছেলেরটা আর কি আমাদের বাসার ছাদেই করলাম, একটা ডিসিশন নিলাম আর কি। তো আসলে ছাদে করলে একরকম মজা হয় আর সেন্টারে করলে অন্যরকম মজা থাকে। তো এদিক দিয়ে আমার বাসা ভর্তি মেহমান, তখনও ফুল মেহমান সব আসে নাই, পরের দিন থেকে আর কি সবাই চলে আসছে। গ্রামের বাড়ি থেকে আমার বোন আসছে, আমার ভাবি আসছে, আর ঢাকায় আমরা যারা আছি আর কি সবাই চলে আসছেন পরের দিন। তো এই তো এখানে আমার বড় ছেলের রুমটা একদম ফাঁকা, খাটটা উঠিয়ে আর কি বিক্রি করে দিয়েছি। নতুন করে আমার ছেলের রুমের জন্য ফার্নিচার আর কি অর্ডার করছেন। সব ফার্নিচার একসাথে আসে নাই, কিছু আগে পরে আসছিল, সেজন্য রুমটা আর কি গোছানো হয় নাই, পরে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এই তো এখানে এক এক করে সবগুলো ফুলঝুরি পিঠা বানানো হয়ে গেছে। এই কাজে সাহায্য করছে আমার ছোট জাল, আমার ছোট দেবরের বউ আর কি। ও আস্তে আস্তে একটু ধৈর্য সহকারে এই পিঠাগুলো বানিয়ে নিয়েছে।
পিঠার ডোটা আমি তৈরি করে দিয়েছি, তাড়াহুড়ো করে ও বলতেছে, ভাবি আমি বানাই দিই, আপনি অন্য কাজ করেন। আসলে আমি সাংসারিক কাজকর্ম নিয়ে সবসময় ব্যস্ত থাকি। এর মধ্যে কয়েকদিন আগে আমার হাজব্যান্ড বাইক অ্যাক্সিডেন্ট করে খুব বিপদে পড়ে গেছিলাম, অনেক অসুস্থ ছিলেন। যারা সব সময় আমার ভিডিও দেখেন তারা আর কি জানবেন, আর কি বুঝবেন এই ঘটনাটা। আমি রমজানের আগ থেকেই অনেক ব্যস্ত সাংসারিক কাজকর্ম নিয়ে। তো এর মধ্যেই আবার হঠাৎ করে ছেলের বিয়ের কথাবার্তা পাকা হয়ে গেছে। তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ সব কিছু ঠিকঠাক করে নিয়েছি। সবাই দোয়া করবেন আমার জন্য, আমার পরিবারের জন্য। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।